Sonar Cachar news চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি গোপালদাস সিনহা। এই আজকের এই নিউজ ভিডিওতে রয়েছে একটা নতুন দারুণ খবর, সেটা হচ্ছে কি চোরের দল কীভাবে চুরি করে এবং সামগ্রীগুলো কোথায় লুকিয়ে রাখে এবং পুলিশ জেনে কিভাবে সেগুলো উদ্ধার করলো। একটা এরকম কোনো নিউজ ভিডিও দেখা যায়নি, একটা দেখার মতো এবং দেখে এবং জেনে রাখার মতো একটা নিউজ ভিডিও রয়েছে চোর পাকড়াও করার বিষয় নিয়ে। তো ফেসবুক পেজে যারা দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন আপনারা সেখানে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে দর্শকদের লাইক এবং কমেন্ট করার জন্য অবশ্যই আমি রিকোয়েস্ট করব। তো আপনারা দেখেন ভিডিওটি। তো একটা উধারবন্দের ঘটনা, Udharbond JC girls high school রোডের চারটি বাড়িতে 21 জুলাই গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদেরকে পরে উধারবন্দের বিভিন্ন বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের কাছ থেকে চুরি যাওয়া 31 প্যাকেট সিগারেট সহ দুইটা মোবাইল ফোন, একটি ছাগল উদ্ধার করা হয়েছে। এবং এদের নাম হলো, চুরের নাম হলো গিয়া সাদ্দাম হোসেন লস্কর 28, তার বাড়ি দয়াপুরে। এবং আরেকজন হচ্ছে অসমিয়া বস্তির রাজু দে, আরেকজন হচ্ছে বাবুদ্দিন লস্কর। এরা সবাই এই তিনজন চোর মিলে সেখানে উধারবন্দের বেশ কয়েকটি বাড়িতে চুরি করেছিল এবং তাদের কাছ থেকে প্রচুর, দেখেন মাটি খুঁড়ে, মাটি ওর চুরি জিনিস রাখার কোনো জায়গা নেই, কারণ ধরা পড়বে জেনে পুলিশের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য সেগুলো তারা কী করেছিল, সেগুলো মাটি খুঁড়ে তারা মাটির নিচে বস্তাবন্দি করে রেখেছিল, সিগারেটের প্যাকেট, মোবাইল সোবাইল সব রেখেছিল। কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেগুলো তদন্ত চালিয়ে সেদিন রাতে 21 জুলাই রাতে সেগুলো মাটি খুঁড়ে সবগুলো চুরির সামগ্রী উদ্ধার করে এবং পরে তারপরে বাড়িতে ছিল একটা ইয়ে মানে শোকেসের মতো ইয়ে, সেটি তল্লাশি চালিয়ে সেখান থেকে প্রচুর সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। এই চুরের দল সেখানে লুকিয়ে রেখেছিল, সেখানে সিগারেটের প্যাকেট, মোবাইল ফোন সহ আরও অন্যান্য জিনিস রেখেছিল। তাই এগুলা চুরি করেছিল তারা উধারবন্দের বেশ কয়েকটি দোকানে তারা হানা দিয়ে সিগারেটের প্যাকেট সবগুলো চুরি করে রেখেছিল এবং এগুলোর প্রতি এই চুরের অভিযোগ কয়েকটি বাড়িতে এবং দোকানে চুরির ঘটনার অভিযোগ যখন উধারবন্দ থানায় পড়ার পর পুলিশ তদন্ত চালিয়ে সেগুলো হদিশ বের করে তাদেরকে গ্রেপ্তার করে এবং সামগ্রীগুলো উদ্ধার করে। তো আপনারা সবাই সাবধান থাকবেন, সব দিকে চোরের ধাপট বাড়ছে, আবার চোর যে কোনো সময় আপনার বাড়িতেও হামলা করতে পারে, চোর আসতে পারে। তাই চুরি হলে কিন্তু একটা কাজ করবেন, আপনার সঙ্গে সঙ্গে থানায় যদি কোনো কিছু চুরি হয়ে যায় আপনার থানায় রিপোর্ট করবেন, থানায় গিয়ে পার্শ্ববর্তী থানায় রিপোর্ট করবেন। এতে কি হবে, আপনার পুলিশ তদন্ত চালিয়ে আপনার উধাও হওয়া সামগ্রী আপনার রিকভারি হবে এবং পাবেন। এই আপনারা অনেকেই এরকম বাড়িতে কোনো ঘটনা এবং চুরি হলে কিন্তু থানায় রিপোর্ট করেন না, চুপচাপ বসে থাকেন, ফলে ওনারা কিছুই বঞ্চিত থাকেন, ওনার মাল উদ্ধার হয়নি, সেখান থেকে বঞ্চিত ওনারা থাকে যান। তাই আপনারা সবাই চুরি যে কোনো সামগ্রী বাড়ি থেকে হোক বা যে কোনো চুরি হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পুলিশকে জানাবেন, তো পুলিশ তদন্ত করে সেগুলো আপনার সেগুলো উদ্ধার করে দেবে। তাই দর্শক, আপনারা এই নিউজ ভিডিওটি দেখতে থাকবেন, আপনারা কিভাবে পুলিশ উদ্ধার করলো এবং কিভাবে অভিযান চালানো হচ্ছে সেগুলো সব এই নিউজ ভিডিওতে রয়েছে, দেখবেন। পরবর্তীতে আরও কিছু হয়তো আমরা চেষ্টা করব একটা ভালো এবং আপনাদের সবার জন্য ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ নিউজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে থাকবেন Sonar Cachar ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে Sonar Cachar চ্যানেলটি আপনারা দেখতে পাবেন। সেখানে আমরা চেষ্টা করব খুব ইনোভেটিভ আইডিয়া নিয়ে নিউজ ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, thank you সবাইকে, নমস্কার।
ও নিচে বল, ও কবার নিচে।
শোকেজার আছেন রে।
কি কি আছে চাওঁ।
মালিক ঠান্ডার বোতলটো পাওয়া নাই।
ঠান্ডা এতিয়া নাপাব, ঠান্ডাটো খাই খাই শেষ কৰিব।
মোবাইল আছে দুটা।
মোবাইল
মোবাইল আছে।
এটা এটা ওলা।
মোবাইল দুটা আছে।
ওলাই যাওঁ। খুলি দিয়ক, এটা এটাকে খুলি দিয়ক, কিমান পকেট আছে হিচাপ কৰিব।